দাবি মুদের একটাই, নিরাপদ সড়ক চাই, চার লেনের সড়ক চাই, দাবি মুদের একটাই।
বাঁশখালীর প্রেমবাজার সংলগ্ন রাস্তায় কাভার্ড ভ্যানের চাকায় পিষ্ট হয়ে ফাহিম নামের এক শিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে স্থানীয় সাধারণ জনগণ। নিরাপদ সড়ক আন্দোলনের ব্যানারে শিশু হত্যার প্রতিবাদ ও চার লেন সড়ক নির্মাণের দাবি জানানো হয়। বাঁশখালী চট্টগ্রাম প্রধান সড়কের পুইছড়ি ফুটকালি ব্রিজের উত্তর পাশে নতুন পাড়া সংলগ্ন এলাকায় রাস্তা পারাপারের সময় কাভার্ড ভ্যানের চাকায় পিষ্ট হলে শিশু ফাহিম ঘটনাস্থলে মারা যায়। নিহত ফাহিম পূর্ব পুইছড়ি এলাকার চার নম্বর ওয়ার্ডের ফরেস্ট টিলা এলাকার মোহাম্মদ আব্দুর রহিমের পুত্র বলে জানা গেছে। দুর্ঘটনাস্থল থেকে কাভার্ড ভ্যানটি জব্দ করেছে পুলিশ। আইনানুগ ব্যবস্থাও প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন বাঁশখালী থানার officer in charge Mohammad Saiful Islam.
চার লেনের সড়ক চাই, দাবি মুদের একটাই, আটারের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, আটারের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, আটারের হাতিয়ার। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে।